ব্যাপারটা হয়েছে, আমি আসলাম সাবরুম, তো এখানে কালকা হে আমারে ফোন করছে রাত্রে 12টা 10-এ যে আমারে মারছে।
কে মারছে?
প্রভাত ধর, প্রভাত ধরে মারছে। তারপরে তো আমি কইছি আচ্ছা, কইছে তুমি ক্লাব হয় না বিচার করতে হইবে। আমি কইছি আচ্ছা, আমি কালকা বিচার করবো। এরপরে আমরা পাড়ার মানুষে দেখছে, তে একজনে দেখছে, তে যাইতেছে 12:45 সময় ঘর, আর তারা তিনতলার ভিতরে, তে চারতলার থাকে, তিনতলা যারা মারছে তারা অপেক্ষা করতেছে। ওই যে এখানে ভদ্রমহিলা আছে, এই মহিলা কইছে কথা, পোলা কইছে তার মারলাম, আর এই বেটি কইছে তার মাইরা তার রক্ত দিয়ে স্নান করুন, তারা অপেক্ষা করছে।
আচ্ছা,
এরপরে আইয়া সকালবেলা সবাই দেখে সে পড়ে রয়েছে মাটির ভিতরে, হ্যাঁ, দুই তালাত পড়ে রয়েছে, রক্ত রক্ত মুখে দিয়ে বাড়িতেছে। আমি সাবরুম, আমারে ফোন করছে, ফোন করছে পরে দিয়া আমার ছোট ভাই আইয়া আর তার বড় ভাই আইয়া তার বাবা হাসপাতালে নিছে, সন্ধ্যার সময় মারা গেছে।
তো সকালবেলা সঙ্গে সঙ্গে পুলিশে জানাইছিলেন আপনারা বিষয়টা?
তখন তো সঙ্গে সঙ্গে জানাইছি, এখানে এই দৌড়াদৌড়ি করতেছে হাসপাতাল, ওই তার অবস্থা সিরিয়াস। আমি সাবরুম, হ্যাঁ, আমি আইতে আইতে সন্ধ্যা হয়ে আছে, আমি যখন যাইতে যাইতে হ্যাঁ মারা গেছে।
তার সঙ্গে কি মানে কথা টথা হয়েছে যে মারা গেছে, যে আপনার আপনি কি হয় যে মারা গেছে?
হ্যাঁ, আমার ভাতিজা।
ভাতিজা নামটা কি? আর এর সঙ্গে কি কথা হয়েছে আপনার পরিবারের কারো?
দেবব্রত চক্রবর্তী। আমি গিয়ে পাইছি না আর কি। হ্যাঁ
আচ্ছা, পরিবারের কেউ কথা কইছে কি?
হ্যাঁ, না
কি কারণে মারতে পারে আপনার?
সেন্সই নাই, চোখ টোক উড়াই রয়েছে।
আচ্ছা, কি কারণে
কি কারণে মারতে পারে আপনাদের?
ওই তো কথা কথা টক জগ হয়েছে আর কি, মনে হয় তারা দুজনে মনে হয় তর্কাতর্কি হয়েছে এরকম আর কি।
যারা মারছে তারা কি করে?
তারা ওই যে এন বিনয় সাহার বাড়ি ওই ইয়ে করে আর কি, রিক্সা টিক্সা ভাড়া দেয়, বিনয় সাহার বাড়ি টমটম রিক্সা টিক্সা ভাড়া দেয়।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা একটা সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, তারা যে মারছে তার মা মায়া বাবা যারা আছে এই সকল ধরে নিয়ে যাক।
তারা কি পাওয়া গেছে?
ওই তো তার মা যে কইছে যে তার রক্ত দিয়ে স্নান করবো, তার মা বইয়ে রয়েছে ক্লাব।
আর
পুলিশ তো আইছে, এসব সব কিছু লেখা লইয়ে গেছে।
আর প্রভাত ধর কোথায় আছে? প্রভাত ধর কোথায়?
প্রভাত ধর বাইকে রয়েছে, আর তার নাম লোকনাথ ধর যে ইয়ে করছে, মারছে, হ্যাঁ বাইকে রয়েছে।